Hello friends, welcome back to my channel মোনায়ের কিচেনে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, অনেকদিন পর নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিমের পাতলা ঝোল। তো রেসিপিটি দেখে নাও। দেখো, ফার্স্টে আমি কিন্তু ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপর কিন্তু সেদ্ধ ডিমগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো দেখো, কড়াইয়ের মধ্যে তেল চাপিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই ডিমগুলো এক এক করে ভেজে নেব। দেখো, তোমরা যে যেমনভাবে ডিম ভাজা খেতে ভালোবাসো তো তেমন ভাজবে। আমি কিন্তু খুব কড়া করে ভাজি না ডিমটা, মোটামুটি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে ডিমটা। এবার দেখো, সেম প্রসেসে কিন্তু আমি আলুগুলোও মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তো আলুগুলোও কিন্তু এবার আমি ভেজে নেব। তোমরা চাইলে আলুগুলো আর একটু ছোটো সাইজ দিতে পারো, যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আজকে এরকম করে দিলাম, ম্যাক্সিমাম দিন কিন্তু আমিও ছোটো করেই দিই। তো দেখো, আলুগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে লাল লাল হয়ে গেছে, এবার কিন্তু আমি আলুগুলোকে তুলে নেব। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো, ভালো লাগবে। এই যে আলু আর ডিমটা কিন্তু আমি তুলে নিয়েছি। এই দেখো, আমি ডিমটা কিন্তু এরকমভাবে ভেজেছি। তো এবার কিন্তু আমি একটা পেস্ট করে নিয়েছি, সেটা হলো আদা, কাঁচা লঙ্কা, রসুন আর একটা পেঁয়াজ। তো তার মধ্যে পেস্টটার মধ্যে কিন্তু আমি কিছু মশলাপাতি অ্যাড করে নিচ্ছি। তার মধ্যে আছে সামান্য পরিমাণ লবণ, হলুদ, আর আছে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, ঠিক আছে। আর তোমরা চাইলে কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো আমি এখানে শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করে গেছি, দিইনি। তো দেখো, এবার এটাকে কিন্তু আমি ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। দেখো, এই যে আমার মিক্সড করা হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দেখো, আর একটা তেজপাতা দিয়ে দিলাম এর মধ্যে। আর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু এলাচ থেতো করে দিতে পারো, আমি সেটা দিইনি। দেখো, এরপর আমি যে পেস্টটা করে রাখলাম সেই পেস্টটাই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো দেখো, পেস্টটা দেওয়ার পর কিন্তু আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো, মিনিট পাঁচেক মতো আমি একটু লো ফ্লেমে দিয়ে কষাবো। তো দেখো, এর মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি, একটু লেগে যাচ্ছিলো বলে। তো এরপর দেখো মোটামুটি কষে এসে এরপর কিন্তু আমি আলুগুলো অ্যাড করে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো এর মধ্যে একটু কষিয়ে নিলে নরম হয়ে যাবে। যেহেতু আমি আলুগুলো বেশ বড় বড় করে দিয়েছিলাম, তো তাই জন্য আমি কিন্তু আলুগুলো একটু কষিয়ে নিচ্ছি। এই দেখো, কষানো আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে গরম জল অ্যাড করে নিলাম।
উষ্ণ গরম জল, খুব বেশি গরম করবে না জলটাকে। এই দেখো উষ্ণ গরম জল অ্যাড করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি এলাচ, দারুচিনি, লবঙ্গর বেটে আমি কিন্তু এর মধ্যে
আগে দিয়ে দিয়েছি, সেটা একটু স্কিপ হয়ে গেছে, ভিডিওটা তোলা হয়নি।
যাই হোক, এই যে তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমি ডিমগুলো কিন্তু অ্যাড করে নিয়েছি। আমি লাস্টে দিই না,
গোটা গরম মশলার যেটা হয় আমি ফার্স্টে দিয়ে দিই, কিন্তু লাস্টে দিলে আমার কেমন একটা গন্ধ লাগে বলে আমি সেটা দিই না, অ্যাভয়েড করি। তোমরা চাইলে লাস্টে দিয়ে নামানোর সময় নামাতে পারো। দেখো।